গতকালকে চেম্বারে আমার পেশেন্ট আসলো, উনি হজে যেতে চাচ্ছেন, তাই তার নির্দিষ্ট ডেটে মাসিকটা উনি ডিলে করতে চাচ্ছেন। আসলে আমাদের চেম্বারে এরকম অনেক রোগী আসে যারা তাদের নির্দিষ্ট ডেটে মাসিকটা বিভিন্ন কারণে এটা একটু ডিলে করতে চায়, যেটাকে আমরা পোস্টপনমেন্ট অফ মেনস্ট্রুয়েশন বলি। আসলে দেখুন, এক একজনের ক্ষেত্রে এক এক কারণে এই পোস্টপনমেন্টটা করে। তাহলে এই মেনস্ট্রুয়েশনটা ডেট মতো না হয়ে একটু ডিলে করব, এই ডিলে করাটা এটা কেন করব, এটা করলে কোনো সমস্যা হতে পারে কিনা, কিভাবে করব, এরকম নানা প্রশ্নের উত্তর নিয়ে আমি ডাক্তার সুমাইয়া বারী আজকে আপনাদের সামনে হাজির হয়েছি কিছু কথা বলার জন্য। আমরা তাহলে আগে জানি যে মাসিকটা কি জিনিস। আসলে আমাদের প্রত্যেকটা নারীর ওভারি থেকে প্রতি মাসেই দুটো হরমোন আসে, যেটাকে আমরা এস্ট্রোজেন প্রজেস্ট্রন বলি। এই হরমোনের প্রভাবে মাসিকটা হয় কিভাবে? এই দুটো হরমোনের প্রভাবে আমাদের জরায়ুর ভিতরে যে লেয়ারটা আছে, এই লেয়ারটা যেমন ঠিক তৈরি হয়, ঠিক তেমনি তৈরি হওয়ার পরে যদি কোনো কারণে কনসেপশন না হয়, প্রেগনেন্সি না হয়, তাহলে কিন্তু এটা শেট ডাউন হয়ে যায়। এবং এই যে জরায়ুর ভিতর লেয়ারটা পড়ে গেল প্রতি মাসে মাসে, এটাকেই আমরা মাসিক হিসেবে গণ্য করি। তাহলে দেখুন, মেইন জিনিস হচ্ছে যে ইস্ট্রোজেন প্রজেস্ট্রন, এই দুটো হরমোনের কারণে আমাদের মাসিকটা হচ্ছে। তাহলে আমরা মাসিকটা ডিলে করব কি করে, মেনস্ট্রুয়েশনটা পোস্টপনমেন্ট করব কিভাবে? আমরা যদি তাহলে লজিক্যালি এই দুটো হরমোনকে বাইরে থেকে সাপোর্ট দিতে পারি, তাহলেই কিন্তু আমাদের মাসিকটা হচ্ছে না। এই মাসিকটা তাহলে যদি কেউ পোস্টপনমেন্ট করতে চায়, যেমন গতকালকে রোগীর কথা বলছিলাম, উনি হজে যেতে চাচ্ছে, কেউ হয়তো বা তার বিয়ের প্রোগ্রাম আছে, কেউ হয়তো কোনো একটা ইন্টারন্যাশনাল ট্যুরে যাচ্ছে অথবা একটা কনফারেন্সে যাচ্ছে, যেখানে তাকে অনেক দূর জার্নি করতে হবে, অনেকক্ষণ থাকতে হবে। তো এরকম বিভিন্ন কারণে মেয়েরা আসলে আসে আমাদের কাছে তার মাসিকটা পোস্টপনমেন্ট করার জন্য। বিশেষ করে হজ যাত্রী অনেক মহিলারাই আসেন আমাদের কাছে যে তিনি যেন এই হজের সময়টা খুব সুন্দরভাবে নিরবিচ্ছিন্নভাবে পালন করতে পারে সেটার জন্য। তাহলে আপনার মাসিকটা আপনি কিভাবে পোস্টপনমেন্ট করবেন, তার মানে যে নির্দিষ্ট ডেটটা ছিল সেটা থেকে কিভাবে এটাকে পিছিয়ে নেওয়া যাবে, সেটার জন্য আমরা রোগীদেরকে তার ভালো করে হিস্ট্রি নিয়ে তাদেরকে আমরা কিছু মেডিসিন দিই। তার মধ্যে একটা হচ্ছে আমরা প্রজেস্ট্রন সাপোর্ট দিতে পারি, অথবা আমরা ওরাল কন্ট্রাসেপটিভ পিল, যেটার মধ্যে ইস্ট্রোজেন প্রজেস্ট্রন দুটোই থাকে, সেটা আমরা ইউজ করতে পারি। এখন এই জিনিসটা যখন একটা রোগী আমাদের কাছে আসলো যে সে এটা চাচ্ছে, তখন আমরা আগে রোগীটাকে দেখি যে সে কি অলরেডি একটা পিল খাচ্ছে।
যদি সে অলরেডি একটা পিল খেতে থাকে তাহলে আমরা যেটা তাকে অ্যাডভাইস করি যে আপনি যে ওরাল কন্ট্রাসেপটিভ পিলটা খাচ্ছেন এটা কোনটা, কারণ আমাদের দেশে সাধারণত বিভিন্ন ধরনের পিল থাকে, তার মধ্যে একটা পিলে দেখা যায় যে আঠাইশটা যে ট্যাবলেট থাকে তার মধ্যে একুশটা অ্যাক্টিভ পিল আর সাতটা ডামি পিল থাকে, যেটার মধ্যে আয়রন বা বিভিন্ন ভিটামিনস থাকে এটাকে কন্টিনিউশন রাখার জন্য। আর অনেক প্যাকে আছে যে চব্বিশটা অ্যাক্টিভ পিল থাকে। তাহলে সে এখন কোন জাতীয় ওরাল কন্ট্রাসেপটিভ পিল খাচ্ছে সেটা বুঝে আমি তাকে অ্যাডভাইস করব যে আপনি অ্যাক্টিভ পিল মানে প্রথম থেকে শুরু করে একুশটা বা চব্বিশটা সেই পিলগুলোই যেন সে কন্টিনিউ করে অন্য একটা পাতা থেকে, তার এই পাতাটা শেষ হলে সে যদি মেনস্ট্রুয়েশনটা ওই সময় না হতে দেয়। সেক্ষেত্রে যেটা হয়েছে যে অনেক সময় অনেক রোগী আসে যে না, সে আসলে কোনো পিলই খাচ্ছে না, সে আসছে যে না আমি কোনো পিল খাচ্ছি না কিন্তু আমি আমার মাসিকটা ডিলে করতে যাচ্ছি। সেই ক্ষেত্রে আমরা প্রজেস্ট্রন সাপোর্ট দিচ্ছি। বেসিক্যালি আমরা নরইথিস্টেরনটা খুবই ইউজ করি এবং এই নরইথিস্টেরনটা ইউজ করার আগে আমরা তাকে জিজ্ঞেস করি আপনার মাসিকটা তাহলে কখন হচ্ছে। সে কিন্তু অনেক রোগী আছে আমাদেরকে নির্দিষ্ট একটি ডেট বলতে পারে যে ম্যাডাম আমার মাসিক একেবারে ডেটের মধ্যে হয়। অনেক রোগী আসছে না, সে বলছে যে ম্যাডাম আমার প্রতি মাসে মাসিকটা তিন দিন চার দিন এগিয়ে আসে। অনেক রোগী বলছে না ম্যাডাম আমার প্রতি মাসে মাসিকটা তিন চার দিন পিছিয়ে যায়। তাহলে দেখুন যাদের ক্ষেত্রে নির্দিষ্ট ডেটটা থাকে তারা ঠিক সেই ডেট থেকে তিন চার দিন আগে থেকেই যদি অ্যাক্টিভ পিল যেটা অন্য পাতা থেকে সেটা খাওয়া শুরু করতে পারে, অথবা তারা যদি প্রজেস্ট্রন দিয়ে বন্ধ করতে চায় সেই প্রজেস্ট্রনটা সেদিন থেকে শুরু করতে পারে। আরেকটা হচ্ছে যাদের মাসিক এগিয়ে আসে তাহলে তারা ওই এগিয়ে আসার ডেটটা অনুযায়ী আরো আগে থেকে তিন চার দিন আগে থেকে শুরু করবে। আর যাদেরটা পিছিয়ে যায় তারা সেভাবে পিছিয়ে যে দিনটা হতে পারে তারও তিন চার দিন আগে থেকে শুরু করবে। তাহলে এইভাবে যদি আপনি ওরাল কন্ট্রাসেপটিভ পিল অথবা নরইথিস্টেরন যেটা প্রজেস্ট্রন বলছি সেটা দিয়ে আপনি আপনার মাসিকটা ডিলে করতে চান সেটা সেভাবে কন্টিনিউ করবেন। কিন্তু অবশ্যই মনে রাখতে হবে পিলই নেন অথবা আপনি নরইথিস্টেরনই নেন, এটা কিন্তু প্রতিদিন টাইমলি খেতে হবে। যেমন আমরা প্রজেস্ট্রন দিলে আমরা তিন বেলা করে দেই এবং এটা টাইমলি না মেনটেন করলে তার ওটা খেতে খেতেও দেখা যায় ব্রেক থ্রু ব্লিডিং হতে পারে, যেটা আপনার যে উদ্দেশ্য থাকবে সেই উদ্দেশ্যটাকে ব্যাহত করে দিবে। আপনি আপনার সমস্যার জন্য মাসিকটা পোস্টপন করতে চাইলেন এবং আপনি হয় ওরাল কন্ট্রাসেপটিভ পিল অথবা প্রজেস্ট্রন দিয়ে সেটা ডিলেও করলেন। এখন কথা হচ্ছে এই যে এটা করলেন এটার পরে কোনো সমস্যা হতে পারে কিনা। দেখুন আপনি ওরাল কন্ট্রাসেপটিভ পিল অথবা প্রজেস্ট্রন যেটা দিয়ে আপনার মেনস্ট্রুয়েশনটা ডিলে করছেন না কেন, আপনার যতদিন এই টাইমটা বাই করার দরকার সেটা আপনি করলেন, দেন আপনি ভাবলেন যে না আমার এখন মেনস্ট্রুয়েশন হলে অসুবিধা নাই, তখন আপনাকে পিলটা অথবা প্রজেস্টেরনটা ছেড়ে দিতে হবে এবং এইগুলো ছেড়ে দেওয়ার তিন থেকে চার দিন মধ্যেই কিন্তু আপনার একটা মাসিক হয়ে যাবে। কাজেই এটা নিয়েও কিন্তু ঘাবড়ানোর কোনো কারণ নাই। কিন্তু হ্যাঁ, অনেক রোগী আমাদের কাছে আসে যে ম্যাডাম আমি তো আসলে অনেক দিন ধরে এটা খেয়েছি, এখন আমি এটা ছেড়ে দেওয়ার পরও আমার মাসিক হচ্ছে না, তাহলে এটা কি কোনো সমস্যা? দেখুন, একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে এই পোস্টপনমেন্টের জন্য আমরা যে প্রজেস্টেরন দিচ্ছি এটা কিন্তু কোনো রকম কন্ট্রাসেপশন আপনাকে দিচ্ছে না। কাজেই কোনো কারণে যদি আপনার এটা ছেড়ে দেওয়ার পরও মাসিকটা ফিরে আসছে না, তাহলে আপনাকে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে, অবশ্যই দেখে নিতে হবে যেটা প্রেগনেন্সি হয়েছে কিনা। কারণ মাসিক পোস্টপনমেন্ট করার সময় আপনাকে যেহেতু এটা কন্ট্রাসেপশন দিবে না, সেহেতু এই সময় যদি কোনো আনপ্রোটেক্টেড সেক্স হয়েও যায় আপনাকে কিন্তু ইমার্জেন্সি পিল খেতে হবে, আদারওয়াইজ এটা কিন্তু প্রেগনেন্সি হয়ে যেতে পারে। কাজেই আপনি এই ওষুধগুলো ছেড়ে দেওয়ার পর যদি কোনো কারণে দেখেন যে মাসিকটা হচ্ছে না, তখন আপনাকে অবশ্যই আপনার ডক্টরের শরণাপন্ন হতে হবে। অনেক ইয়াং কাপল আছে যারা তাদের বিয়ের জন্য অথবা বিয়ে পরবর্তী হানিমুনের জন্য দেখা যাচ্ছে যে এই ট্যাবলেট গুলো চাই যে ম্যাডাম আমরা আসলে একটু মাসিকটা ডিলে করতে যাচ্ছি, প্রোগ্রামের জন্য হোক অথবা হানিমুনের জন্য হোক, এটা আমাদের জীবনে একটা সহজাত ব্যাপার। তো এই ক্ষেত্রে যেটা হয়েছে যে অনেক মেয়ে আসে অনেকদিন পর যে ম্যাডাম আমার এটার পর কি কোনো সমস্যা হতে পারে, কারণ আমার মাসিকটা ঠিক মতো হচ্ছে না। তাহলে আপনি যদি চান যে না আপনার এটা কোনো ফার্টিলিটি প্রবলেম করবে কিনা, সেটার জন্য যেটা উত্তরটা আপনাদের জানাতে চাচ্ছি যে এই ধরনের পোস্টপনমেন্টের জন্য আমরা যে প্রজেস্টেরন বা ওরাল কন্ট্রাসেপটিভ পিল ইউজ করি, এটা আসলে শর্ট টার্ম ইউজ করলে আপনার ফার্টিলিটিতে কোনোই প্রবলেম করবে না। তবে হ্যাঁ, অনেকে আছে অনেক লং টার্ম ধরে এটা খেতে থাকে, যেমন তিন মাস, চার মাস, পাঁচ মাস, সেই ক্ষেত্রে কিন্তু এটা সাইকেলটাকে অনেক ভাবে রেগুলার করে ফেলতে পারে। সেই ক্ষেত্রে আপনার রেগুলার সাইকেল এবং রেগুলার ফার্টিলিটিটা আনতে একটু সময় লাগতে পারে। কাজেই অবশ্যই এই পোস্টপনমেন্ট অফ মেনস্ট্রুয়েশন করার আগে আপনি আপনার ডাক্তারের শরণাপন্ন হয়ে এই ব্যাপারগুলো সঠিকভাবে জেনে নেবেন। পোস্টপনমেন্ট অফ মেনস্ট্রুয়েশন এটা করলে কি এটার কোনো সাইড এফেক্ট আছে? এই মেডিসিনের কারণে কি আপনার কোনো সমস্যা হতে পারে? দেখুন, শুরুতেই বলে নিয়েছি যে প্রত্যেকটা জিনিস আসলে প্রত্যেকটা নারীরই উচিত তার ডক্টরের শরণাপন্ন হয়ে ঠিকমতো প্রেসক্রাইব মেডিসিন অনুযায়ী তাকে চলা। কারণ অনেক সময় দেখা যায় যে আগের প্রেসক্রিপশন অথবা বন্ধু বান্ধবের কাছ থেকে শুনেও অনেকে এভাবে ওষুধ খায়, সেক্ষেত্রে কিন্তু অনেকেই অনেক সময় বিপদে পড়তে হয়। কাজে কি কি ধরনের সাইড এফেক্ট হতে পারে? যে কোনো হরমোনাল প্রিপারেশনে কিছু সাইড এফেক্ট হতেই পারে, যেমন তার একটু একটু বমি বমি ভাব হওয়া, তার একটু ব্লটিং সেন্সেশন হওয়া, তার মাথা ব্যথা করা। কিন্তু এই সিমটমগুলো কারো কারো ক্ষেত্রে অতিরিক্ত আকার ধারণ করতে পারে।
সেক্ষেত্রে যদি সিমটমগুলো খুব মাইল্ড হয় এবং এগুলো দু একদিন বা সপ্তাহখানেকের মধ্যেই সে দেখে যে তার আর তেমন প্রবলেম হচ্ছে না, তাহলে এটার কোনো সমস্যা নাই। তবে হ্যাঁ, শুধুমাত্র প্রজেস্ট্রন দিয়ে বা নরইথিস্টেরন দিয়ে আমরা যখন মেনস্ট্রুয়েশন পোস্টপনমেন্ট করি, সেই ক্ষেত্রে কিন্তু অনেক সময় লং টার্ম কেসে পেশেন্টের ব্রেক থ্রু ব্লিডিং হতে পারে। এই ব্রেক থ্রু ব্লিডিংটা যে জন্য হয় সেটার জন্য আপনাকে অবশ্যই ডক্টরের কাছে যেতে হবে এবং এই লং টাইম পোস্টপনমেন্টটা আসলে আমরা সেক্ষেত্রে ডিসকারেজ করি। আদারওয়াইজ শর্ট টার্মের জন্য মেনস্ট্রুয়েশন পোস্টপনমেন্ট করলে আপনার তেমন কোনো সাইড ইফেক্ট শরীরে হবে না। বহু আনম্যারিড মেয়েরা আছে যারা আমাদের কাছে আসে যে ম্যাডাম আমার সামনে পরীক্ষা, আমার ফাইনাল এক্সাম, আমাকে অনেক হার্ডওয়ার্ক করে এত দূর এসেছি, কিন্তু আমার মাসিকের সময় ভীষণ রকম তলপেটে ব্যথা করে, সিভিয়ার ডিসমেনোরিয়া, আমরা যেটা এন্ডোমেট্রিওসিস পেশেন্টের খুবই পাই এবং আজকাল আমরা আনম্যারিড মেয়েদেরও অনেক এন্ডোমেট্রিওসিস পাচ্ছি। এছাড়া আমাদেরকে অনেক মেয়ে এসে বলে ম্যাডাম আমার মাসিকের প্রথম তিন চার দিন এত ব্লিডিং হয় যে আমি উঠে দাঁড়াতে পারি না, মাথা ঘুরতে থাকে, আমার অনেকগুলো প্যাড ইউজ করতে হয়, ফাইব্রয়েডের কারণে আমার এরকম হতে পারে। অথবা দেখা যাচ্ছে যে কোনো কোনো মেয়েদের প্রি মেনস্ট্রুয়াল সিমটম গুলো এত সিভিয়ার হয় যে তার প্রচন্ড রকমের মুড সুইং করে, সে অত্যন্ত অস্থির হয়ে যায়, সে কোনো জায়গায় কনসেন্ট্রেশন দিতে পারে না। এই রকম ঘটনার জন্য অনেক আনম্যারিড মেয়েরাই আসে তাদের পরীক্ষার সময়টায় সুস্থ থাকার জন্য মেনস্ট্রুয়েশনটাকে পোস্টপনমেন্ট করতে চায়। সেই ক্ষেত্রেও কিন্তু আমরা ওরাল কন্ট্রাসেপটিভ পিল অথবা আমরা তাদেরকে প্রজেস্টেরন নরইথিস্টেরন দিয়ে তাদের মেনস্ট্রুয়েশনটাকে পোস্টপনমেন্ট করতে পারি। এতে করে সে পরীক্ষাটা ভালো মতো দিতে পারে এবং জাস্ট তার এক্সামের শেষের দিকে এটা অফ করলেই তার মাসিকটা আবার রেগুলার হয়ে যাবে। এটা নিয়ে তেমন কোনোই সমস্যা হবে না। দেখুন, মেনস্ট্রুয়েশন পোস্টপনমেন্ট নিয়ে অনেক কথাই বললাম। আসলে প্রত্যেকটা মেনস্ট্রুয়েশন পোস্টপনমেন্টের কারণ আলাদা থাকছে, কারো কারো উদ্দেশ্য আলাদা থাকছে এবং কার কার ক্ষেত্রে আমরা কোন মেডিসিনটা ইউজ করব সেটাও কিন্তু আমরা গাইনোকোলজিস্টরা সিলেক্ট করছি। এখানে আমাদের কাছে married, unmarried, already oral contraceptive pill খাচ্ছে, অথবা সে আসছে তার হয়তো বা হাই প্রেশার আছে, ডায়াবেটিস আছে, মাইগ্রেনের প্রবলেম আছে। কাজেই আমার মতে আপনারা যারাই যে উদ্দেশ্যে এই মেনস্ট্রুয়েশনটাকে পোস্টপনমেন্ট করতে চান সেটা করার আগে আপনি অবশ্যই আপনার ডক্টরের শরণাপন্ন হবেন এবং আপনার ডক্টর আপনাকে দেখে আপনার হিস্ট্রি শুনে আপনার এক্সামিনেশন করে আপনার জন্য যেটা বেস্ট হবে সেই মেডিসিনটাই আসলে আপনাকে প্রেসক্রাইব করবে এই মেনস্ট্রুয়েশনটাকে পোস্টপনমেন্ট করার জন্য। কাজে আসুন আগে ভালো করে জানুন এবং আপনার ডক্টরের পরামর্শে আপনি সঠিকভাবে ওষুধটা গ্রহণ করুন। ধন্যবাদ সবাইকে।